বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা আমাদের ভিডিও যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুকে বা টিকটকে এবং আমাদের ওয়েবসাইটে, আমাদের কিন্তু ওয়েবসাইট চালু আছে। বন্ধন মিডিয়ার যে ওয়েবসাইটে ঢুকলে আমাদের সব কিছু দেখতে পাবেন। ফেসবুকে ঢুকলেও দেখতে পাবেন, ইউটিউবে ঢুকলেও দেখতে পাবেন। আমাদের যেখানে ঢুকবেন সেখানে আমাদের পুরো ঠিকানা পাবেন এবং নাম্বার পাবেন, সব কিছু পাবেন। জানেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা আজকে আমাদের দীর্ঘ 62 বছর যাবৎ সারা বাংলাদেশে এটি প্রথম শুরু হয় মিডিয়া। তখন কিন্তু কোনো মিডিয়া ছিল না, সারা বিশ্বে একটাই ছিল বন্ধন মিডিয়া, যেটা বাংলাদেশে বন্ধন মিডিয়া নামে পরিচিতি। সেই বন্ধন মিডিয়া আর কোথায় হবেও না, কোনো কখনো একটাই থাকবে বন্ধন। বন্ধন কিন্তু দুইটা হয় না বাংলাদেশে, একটাই আছে বন্ধন। অন্যটা দিতে পারেন যে যে পারেন, আর বন্ধন দিলে এমন বিপদে পড়বেন আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। কারণ আইনত আপনি দণ্ডনীয় অপরাধ হবে আপনার। কারণ একটা লাইসেন্স দুজনকে দেওয়া যায় না, এক নামে একটাই হয়, দুটা হয় না। আপনি অন্য যে কোনো নামে করতে পারবেন, কিন্তু বন্ধন মিডিয়া নামে, বন্ধন মিডিয়া এবং বন্ধন ম্যারেজ মিডিয়া এই দুটোই আমার, এই নামে আর কেউ করতে পারবেন না বাংলাদেশের মধ্যে। কাজে আপনারা খেয়াল রাখবেন, বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে এ পর্যন্ত আমরা 62 বছরের অভিজ্ঞতায় আমাদের 35,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। সারা বাংলাদেশে নয় শুধু, ইউরোপ কান্ট্রিতে যান, মিডল ইস্টে যান, যেখানে যাবেন একটাই আলোড়ন হয়ে গেছে যে বন্ধন মিডিয়া বাংলাদেশে মাওলা ভাইয়ের উপরে কোনো মিডিয়া নাই। সৎভাবে নিষ্ঠার সাথে একটা মিডিয়াই কাজ করে যাচ্ছে, যেটা বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়া নামে যে মিডিয়াটা বাংলাদেশে আছে, এটা হলো Uttara house building, north tower, Mascot প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দোতলায় পূর্ব দিকে রয়েছে Mumtaz Mahal committee centre, Padma bank. এটার পাশাপাশি রয়েছে আমাদের Mascot Plaza, north tower, Pubali bank. এর ভিতরে আমার অফিস। এখানে কোনো জালিয়াতি, ছিটারি, বাটপারি কোনো কিছু নাই। সৎভাবে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে ফাঁকি, চালাকি, বাটপারি কখনো আমরা করিও না, পাবেনও না ইনশাল্লাহ। কাজে আপনারা যারা সদস্য হয়েছেন তাদের কাজটা কিভাবে করি দেখতেছেন আপনারা সবাই। প্রতিনিয়ত আপনাদের প্রোগ্রাম করে যাচ্ছি আমরা, এবং প্রোগ্রামের পাশাপাশি আমাদের যেভাবে বিয়ে শাদী হচ্ছে সবগুলোই ফলো করে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধন মিডিয়া কিভাবে কাজ করে। অন্যান্য মিডিয়া দেখবেন যারা আছে সবাই চিটার বাটপার, এদের মধ্যে কোনো মানবতা বলতে নাই। মানবতা যদি থাকতো তাদের, তাহলে তারা মোবাইল বন্ধ করে দিতেন না। কাজেই যারা সৎ, যাদের ভালো অভিজ্ঞতা, তাদের কাছে যাওয়ার চেষ্টা করবেন। আজে বাজে লোকের কাছে এত কষ্টের টাকা, এত দুঃখ করে কষ্ট করে কেউ রিক্সা চালাইয়া, কেউ ভ্যান গাড়ি চালাইয়া বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে জমা দেন 20,000, 15,000, 30,000, অথচ আপনাদের বিয়ে হচ্ছে না। কি হচ্ছে? আপনাদেরকে ফাঁকি দিচ্ছে। কাজে এই সমস্ত ফাঁকির ফাঁদে কেউ পড়বেন না। ফাঁকির ফাঁদে গেলে নিজে ফাঁদে পড়ে যাবেন। এই ফাঁদে যাওয়ার চেষ্টা করবেন না। একটাই আছে বন্ধন মিডিয়া, সেখানে যাবেন। যেখানে গেলে আপনি বিয়েটা হবে আল্লাহ রহমতে, আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে। কিভাবে করবে আল্লাহ জানেন। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, সবকিছুর মালিক আমি, ধন সম্পদের মালিক আমি, রিজিকের মালিক আমি, হায়াতের মালিক আমি, সবকিছুর মালিক আমি। কখন কাকে কিভাবে কার মৃত্যু হবে একমাত্র আমি জানি, কেউ তোমরা জানো না, বুঝতেও পারবে না। কাজেই আমার উপরে তোমরা বিশ্বাস রেখো এবং আমার নাম সবসময় স্মরণ রেখে চলবা। অবশ্যই তোমাদের ডাক আমি কবুল করব। কবুল আমি করি না এমন কোনো কথা নয়। যারা আমাকে বিপদের সময় ডাকে আমি তাদের ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিই, কিন্তু সেই রকম ডাকতে হবে, সেই রকম মন মানসিকতা থাকতে হবে। ভিতরে একটা, অন্তরে একটা, মুখে একটা। যাদের বিশ্বাসতা জিনিসটা নাই, যাদের অন্তর ভালো নয়, তাদের সামনের দিকে ভালো থাকে না। কাজে আপনারা মানবতা, সততা এবং আমানতের দিন, আমানতের ধন খেয়ানত না করা, সৎ পথে থাকা, সৎভাবে চলা এবং নবীজির সুন্নত এবং তরিকার মতো চলা। নবীজিকে যেভাবে নবীজি আমাদেরকে নিয়ম কানুন শিখিয়েছেন সেইভাবে চললে আমরা অবশ্যই আল্লাহকে পাবো। আল্লাহকে পাইতে হলে নবীজির নিয়ম এবং সুন্নত মতো, তরিকা মতো চলতে হবে। এই বলে আমি আর কিছু বাড়াইতে চাই না আপনাদের প্রতি। আজকে আমাদের 19তম পর্ব শুরু হয়ে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে আমাদের বন্ধন মিডিয়াতে। আজকে হবে শুধু বিধবা বন্ধা ডিভোর্সি মেয়েদের ছবি দেখাবো আমরা। মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন এবং তার সাথে সাথে ছবিগুলো আমাকে দেখাবেন, ছবিগুলো দেখাবেন এবং আমার সাথে সরাসরি কথা বলবেন এবং প্রকাশ করে দিবেন কে কিরকম চাওয়া পাওয়া, কার কি চাওয়া পাওয়া আমাকে জানাবেন। অবশ্যই আমি আপনাদের ডাকে আমি সাড়া দিয়ে ইনশাল্লাহ আমি যথাসাধ্য আপনাদের কাজ করার জন্য চেষ্টা করে যাব। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত যেই মেয়েটা দেখাচ্ছি তার বয়স হল 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাত। মেয়েটা জয়নাল মার্কেটে তার নিজের বাড়ি। সে একজন ডাক্তার, ডাক্তার নয় শুধু, সে বিশেষ ডাক্তার, ডাবল বিশেষ করেছেন সে, ডেন্টাল ডাক্তার সে, এবং তার সরকারি, সে সরকারিভাবে চাকরি করতেছেন। পাশাপাশি তার চেম্বারও রয়েছে, চেম্বারটাও জায়গা দেখতে পারেন, সুন্দর একটা চেম্বার করেছেন। সেখানে দৈনিক তার 20টা 25টা রুগী দেখতে হয়। এই রুগী দেখতে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত কন্টিনিউ দেখা তার দায়িত্ব হয়ে গেছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যখন আসবেন, ডাক্তার কন, ইঞ্জিনিয়ার কন, বিসিএস কন, ব্যাংকার কন, মাল্টি ন্যাশনাল কোম্পানি কন, যে কোনো মেয়ে কন, আমাদের এখানে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আপনাদের ডাকে আমি অবশ্যই সাড়া দিব। খালি আমাকে আপনারা স্মরণ করে দিবেন যে আমার এইভাবে কাজটা করতে হবে, এইরকম একটা মেয়ের দরকার, এইরকম একটা ফ্যামিলির দরকার, এবং আপনার সাথে কিছুটা হলে মিলতে হবে। আকাশ আকাশ কুসুম হইলে হবে না, 18-20 বা 16-20 তারপরে মানে নেওয়া যাবে, কিন্তু আপনি যদি 5 আর 20 একত্রে করেন তাহলে মিলবে না। কাজে সমতুল্য না হইলেও কাছাকাছি থাকতে হবে। যদি এরকম হয় আমাকে জানাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো সাইমা আক্তার, জন্ম তারিখ 80-তে, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, হোসেন মার্কেটে তার বাড়ি বাড্ডা। এবং মেয়েটার অল্প বয়সে তার স্বামীটা মারা যায়। স্বামীর একটা পাঁচতলা বাড়ি রয়েছে, পাঁচতলা বাড়ির মধ্যে তার সবকিছু থাকার ব্যবস্থা, ভাড়া দেওয়া সবকিছু তার দায়িত্ব রয়েছে। এবং সে একটা ডেভেলপ কোম্পানির মালিক হয়ে সে আমাদের 14 নম্বর 12 নম্বর সেক্টরে সে একটা অফিস করেছে, ডেভেলপ কোম্পানির অফিস। সেখানে ওয়ালে অনেক লোক নিয়োগ দিয়েছেন, সেখানে তার ব্যবসা সুন্দরভাবে চলছে। মায়া কানুনে তার 3টা ফ্ল্যাট রয়েছে। উত্তরা 3 নম্বর সেক্টরে তার একটা প্লট রয়েছে এবং তার আমাদের আশুলিয়াতে তার 140 বিঘা সম্পত্তি রয়েছে। এইগুলি নিয়ে সে একটা প্রজেক্ট করেছে। প্রতিটা প্লটে তার 3 কাঠা করে বাড়ি হবে, এক একটা বাড়ি 10 তলা করে হবে। এবং তার সে বিক্রি করলেও পারে, সবগুলো রেখে দিলে পারে, যেহেতু তার নিজেই মালিক, নিজেই কোম্পানির মালিক। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এই যে ফরিদপুরের মেয়েটা, তার বংশধর খুবই ভালো, মাতৃকুল পিতৃকুল দুটোটাই ভালো। যদি ভালো মনে করেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা লক্ষ্মী লিমন, 78-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। বনমালা রোডে টঙ্গীতে তার নিজস্ব বাড়ি। মেয়েটা যেমন নামাজি, এমন ধার্মিক, এমন হিজাবি মেয়ে, তার কোনো পিছনে কোনো টান নেই। যদি আপনার কোনো পরিবার মারা গিয়ে থাকে, 2টা বা 3টা বাচ্চা আছে, তার পালতে কোনো সমস্যা নাই। সে বাচ্চাগুলিকে নিজের আপন ছেলে মেয়ের মতন, মানুষের মতন মানুষ করে তুলবে সে, কারণ সে একজন শিক্ষার কারিগর, সে একজন স্কুলের টিচার হিসাবে সে যেভাবে ছেলেদেরকে সব বিষয়ে আলাপ আলোচনা করে তাদেরকে শিক্ষা দেয় মানুষের মতন মানুষ কিভাবে হইতে হয়, কিভাবে মা বাবাকে শ্রদ্ধা সম্মান করতে হয়, এগুলো যার মধ্যে জ্ঞানের ভান্ডার রয়েছে তাকে বুঝাতে হবে না। সে একটা ভালো মানুষ হিসাবে সে একটা গণ্য হবে সবসময়। আপনার মা বাবা কন, আপনার স্বামী কন, ছেলে মেয়ে কন, সবার মন জয় করার মতন মন মানসিকতা তার রয়েছে। যদিও সে আমাদের উত্তরবঙ্গে তার বাড়ি, কিন্তু সর্বদিকে তার গুণ রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 9 নম্বর সেক্টর 7C road 3 নম্বর বাড়ি, মজিবুর রহমান সাহেবের মেয়ে। মেয়েটা হলো এক ক্লাস কোম্পানিতে জব করেন। এক ক্লাস কোম্পানি মানে সরকারি কোম্পানি। যদি কোনো ভালো ছেলে থাকেন, হোন্ডা কোম্পানিতে যদি কেউ বিয়ে করতে চান, এই মেয়েটার হাত ধরে, মেয়েটা একজন first class officer, MSc pass করেছেন ইংলিশ ডিপার্টমেন্টে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আপনার দুইটা তিনটা বাচ্চা চারটা তাহলে অসুবিধা নয়, সে তাদেরকে সাদরে গ্রহণ করে নেবে। তার একটা কাবিন হয়েছিল মাত্র, সিটার পড়েছে ছেলেটা। সিটার বাট পরে কোনো বাংলাদেশে এখন ভাত নাই, ধরা পড়ে যায় 5 মিনিটের মধ্যে, একটু পরীক্ষার মধ্যে গেলেই সে পড়ে যাবে বিপদে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শর্ট ডিভোর্সি মেয়ে, আইএ পাস করেছেন। মেয়েটার জন্ম 1990-তে জন্ম, উচ্চতা 5 ফিট 4, বাসা হইল 14 নম্বর সেক্টরে রোকেয়া খাতুন মেয়েটার নাম, ঢাকা স্থানীয়। যেমন হ্যাঁ, যেমন চেহারা এমন সুন্দর, এমন তার গুণ রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তারা ভিতর নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন এবং সদস্য হওয়ার চেষ্টা করবেন। যারা সদস্য হন নাই অল্প টাইমের মধ্যে সদস্য হয়ে যাবেন, এবং যারা রিসিট এখনো কাটেন নাই তাড়াতাড়ি রিসিট কেটে আমাদের এখানে প্রোগ্রামের ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ির মধ্যে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন, কোনো ডাইন বাও তাকাইতে হবে না, কাজ ইনশাল্লাহ 100% হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের মধ্যে কোনো সিটারি বাটপারি পাবেন না, সৎভাবে কাজ করে যাব, করে আসছি আমরা পাকিস্তান আমল থেকে। যে মিডিয়া 15 বছর বিনা পয়সা কাজ করেছে, কোনো মিডিয়া পর্যন্ত দেখেন নাই যে বিনা পয়সা কাজ করতে পারে, কাজে আমরা একমাত্র করেছি। এই যে দেখেন মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাত, তার বয়স হয়েছে 40-এর উপরে, দেখলে মনে হয় ইন্টার পাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে সব ধরনের ছেলে মেয়ে পাবেন, কোটিপতি কন, মধ্যবিত্ত কন, নিম্নবিত্ত কন, উচ্চ নিম্নবিত্ত কন, গরিব কন, যে রকম চাবেন সেই রকম মেয়ে আমার কাছে অভাব নাই। হাজার হাজার মেয়ে রয়েছে আমার এখানে, শুধু হাজার হাজার নয়, প্রায় 50 লক্ষর কাছে আমাদের কাছে ছেলে মেয়ে রয়েছে। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রাশেদা খাতুন, রাশেদা খন্দকার, জন্ম তারিখ হল 1984-তে, উচ্চতা হল 5 ফিট, হ্যাঁ উচ্চতা হল 5 ফিট 3 ইঞ্চি। ভুটানিতে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। যাত্রাবাড়িতে তার নিজের বাড়ি। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, তার সাথে চেহারা তুলনা করলে কোনো তুলনা হবে না, সেরকম একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নোয়াখালী মেয়ে ফরিদা ইয়াসমিন, মেয়েটা উচ্চতা 5 ফুট 3, জন্ম তারিখ হলো 1985-তে। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, বাসা হলো জেলা নোয়াখালীতে। ফরিদা ইয়াসমিন মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, তাকে যদি বিয়ে করতে চান সংসারটা সুখী হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা খিলগাঁয়ে বাড়ি, খিলগাঁয়ে তার সুন্দর একটা বাড়ি রয়েছে। 86-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ে রং ভরসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ধার্মিক এবং ভোজের মেয়ে, তাকে যদি কেউ পছন্দ না করার মতন লোক আমি বাংলাদেশে আর দেখি না। যে যাকে পছন্দ করি তার সাথে তার সমাধান করি আমরা, তার সাথে ব্যবস্থা করি, দেখা দিই, তার সাথে প্রোগ্রামের ব্যবস্থা করি, তার সাথে বিয়ের ব্যবস্থা করি। তারপরে মেয়েটা হলো সরকারি চাকরি করেন মেয়েটা। দ্বিতীয় মেয়েটা first class officer মেয়েটা, খাদ্য অধিদপ্তরের দপ্তরের মেয়েটা আসমা ইসলাম মেয়েটার নাম, 1983-তে জন্ম, উচ্চতা 5 ফিট 4, মিরপুরে তার বাড়ি, গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে মেয়েরা কখনো খারাপ হয় না, ভদ্রনম্র হয়, শান্তশিষ্ট হয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ কি খালি হাতে ফিরে গেছেন? এই বলে আজকের মতো আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন এবং আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে চলে আসুন, যোগাযোগ করুন, ভর্তি হন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।